মধ্যমগ্রামে দলের কার্যালয় এক কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য বুধবার দুপুরে বাদুর দিগবেরিয়ার বাড়ি থেকে গাড়িতে করে বেরাচ্ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ও গত তিনবারের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। সেই সময় উল্টো দিক থেকে একটি গাড়ি কাকলি দেবীর গাড়িতে সজোরে ধাক্কা মারে। আচমকা ধাক্কায় কাকলি দেবী মাথায় চোট পান। এরপর দলীয় কার্যালয় হয়ে বারাসাত হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করান ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এবার সেই নিয়ে কটাক্ষ না করলেও সন্দেহ প্রকাশ করেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার। বুধবার বিকেলে বারাসাত রামনবমী শোভাযাত্রায় যোগ দিতে এসে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের দুর্ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা স্বপন মজুমদার বলেন, ওনার সুস্থতা কামনা করি। এর পাশাপাশি স্বপনবাবু বলেন, প্রত্যেক নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী সহ ওনার দলের নেতাদের কেন দুর্ঘটনা হয়, এই প্রশ্ন তোলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। তিনি বলেন,
এটা দেখুন, সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় এবং কেউ অ্যাক্সিডেন্ট করলে তাকে নিয়ে আমরা রাজনীতি করতে রাজি না, তার সুস্বাস্থ্য কামনা করি। তবে কখনো মনে হয় আমাদের কাছে একটা, আমি আবার বলছি ক্ষমা করবেন, কখনো মনে হয় ভোট আসলে মমতা ব্যানার্জি আর তাদের দলের লোক বারে বারে অ্যাক্সিডেন্ট করে, কোথাও আমার একটু সন্দেহ হয়, বলতে পারবো না, কিন্তু ওনার সুস্বাস্থ্য কামনা করি।
অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.